আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি হজরত মাদ্দাখাঁ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের মূল গেটে। আমি আজকে আপনাদেরকে পুরো মাজারটি ঘুরে দেখাবো এবং এর বিস্তারিত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিও।
চাঁদপুর জেলার ঐতিহ্য ও ঐতিহাসিক নিদর্শনের মধ্যে হজরত মাদ্দাখাঁ মাজার ও মসজিদ অন্যতম। এটি চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার আলীগঞ্জ এলাকায় অবস্থিত। আমি এখন আছি হজরত মাদ্দাখাঁ রহমতুল্লাহ আলাইহের মাজার এবং মসজিদের মূল গেটের সামনে। এটি ঢাকা কুমিল্লা চাঁদপুর হাইওয়ের বাম পাশেই। আপনারা যদি এখানে আসতে চান তাহলে কুমিল্লা থেকে বোগদাদে অথবা চাঁদপুর থেকে বোগদাদ বাসে চলে আসতে পারেন সরাসরি আলীগঞ্জে। আর যদি ঢাকা থেকে আসতে চান তাহলে পদ্মা বাসে করে চলে আসতে পারেন আলীগঞ্জ বললেই এখানে নিয়ে আসবে। মূল হাইওয়ের পাশেই এই মসজিদ এবং মাজারটি। হজরত মাদ্দাখাঁ রহমতুল্লাহ আলাইহি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সময় তার সঙ্গী হিসেবে ধর্ম প্রচারের উদ্দেশ্যে আলীগঞ্জ এলাকায় আসেন। তিনশো ষাট জন আউলিয়ার মধ্যে তিনি ছিলেন একজন। ঠিক কবে তিনি মারা গিয়েছিলেন অথবা জন্ম হয়েছে তার সঠিক তথ্য পাওয়া না গেলেও আনুমানিক তার মৃত্যুর তিনশো পঞ্চাশ বছর পর সতেরোশো আটত্রিশ সালে তার মাজারের পাদদেশে একটি মসজিদ স্থাপিত হয়, যার নাম মাদ্দাখাঁ রহমতুল্লাহ আলাইহে মসজিদ। এটি পুরো দেশ জুড়ে অনেক নামকরা একটি মসজিদ। মসজিদ ও মাজারের মূল গেটটি কারুকার্য খচিত কর্মকুশলতায় অনন্য নিদর্শন। এটি হলো মাজারের ভিতরের সাইডটি। আগে এদিক দিয়ে সরাসরি মাজারে প্রবেশ করা যেত। এখানে রয়েছে মহিলাদের নামাজের জন্য ব্যবস্থা, এদিক দিয়ে সরাসরি যাওয়া যেত। এখন নতুন করে এই মাজারের সংস্কার করা হচ্ছে, এই জন্য বাহির দিয়ে যেতে হয়। এটাই হলো এখন বর্তমানে মূল কবর অথবা মাজারটি। এই যে নতুন করে স্থাপনা তৈরি হচ্ছে এখানে।
গেটের সামনে কোষ্ঠী পাথর দিয়ে কারুকার্য খচিত। এখানে বছরের সবচেয়ে বড় উরুস ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে হয়ে থাকে। আমি এখন রয়েছি মাজারের ভিতরে। এই যে এটি হলো মাদ্দাখাঁ রহমতুল্লাহ আলাইয়ের মাজার অথবা কবর, যেটাই বলুন। চাঁদপুর তিন নদী মোহনা থেকে তিন নদীর মোহনার একটি নদী হলো ডাকাতিয়া। ডাকাতিয়া নদীর পাড়েই এই মাজারটি। এখানে রয়েছে আরও কয়েকজন ব্যক্তিবর্গের, কাজী রিয়াজউদ্দিন ওয়াকফ এস্টেট এবং মরহুম কাজী খায়রুল ইসকবির, যিনি। এটা হলো মাজারের বাহিরের সাইডটি। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন এবং আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখুন, বাঁশের ভিতরে মানুষ পলিথিন বেঁধে রেখেছে, কি জন্য একমাত্র আল্লাহই জানে। হয়তো মানত করে, কিন্তু এইভাবে মানত করা ঠিক নয়। এটা হলো মূল মসজিদটি, মাদ্দাখাঁ রহমতুল্লাহ আলাইহি মসজিদ। এটা হলো মূল গেটটি।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।